হ্যালো বন্ধুরা আমরা তো নামাজ ভঙ্গির এবং অজুভঙ্গির কারণ জানি কিন্তু ইমান ভঙ্গির কারণ জানেন কি না জানলে চলুন শেখ কাছ থেকে জেনে আসি আমরা তো অজু ভঙ্গের ও নামাজ ভঙ্গের কারণ জানি তবে ইমান ভঙ্গের কারণ জানি না সুতরাং কিভাবে ইমান ভঙ্গের কারণগুলো জানতে পারবো ইমান ভঙ্গের কারণগুলো নিয়ে আমাদের একটা বক্তব্য আছে বেশ দীর্ঘ পঁচিশ ত্রিশ মিনিটের ইউটিউবে ফেসবুকে পাওয়া যায় সেটা বিস্তারিত শুনে নিতে পারেন যেহেতু বোন প্রশ্ন করেছেন তাকে আমরা এক নজরে ইমান ভঙ্গের কারণগুলো জানাই দিচ্ছি এটা খুব দরকারি কথা যে আমরা নামাজ ভঙ্গের কারণ জানি অজুবঙ্গের কারণ জানি রোজাবঙ্গের কারণ জানি কিন্তু ইমান ভঙ্গের কারণ জানি না ইমান কি ভাঙে না ভাঙে না ভাঙে তো ভাঙলে এবার ইমান ভঙ্গের কারণগুলো বলতে পারবেন এরকম মানুষ কয়জন আছেন হাততোলেন একজনও উঠার নাই অজুবঙ্গের কারণ জানেন যারা তারা হাত তোলেন সবাই জানেন আল্লাহ তাহলে অজু ভঙ্গের কারণ জানেন নামাজ ভঙ্গের কারণ জানেন অজু ভাঙলে নামাজ ভঙ্গলে সেটা বড় বিষয় না ইমান ভাঙলে সেটা বড় বিষয় ইমান ভাঙলে সেটা বড় বিষয় না ইমান কিসে ভাঙে আপনি যদি না জানেন তাহলে জোড়া লাগাবেন কেমন ভাঙলে আবার সেটা আবার নবায়ন করবেন রিপেয়ার করবেন কিভাবে রিপেয়ার যদি না করতে পারেন আপনার বয়স আশি নব্বই চলে গেছে ইমান কতবার ভেঙে বসে আছে আপনি জানেনও না জোড়া লাগান নাই তাহলে তাতে বেইমান হয়ে দুনিয়া থেকে যাচ্ছে ডেঞ্জারাস না বিষয়টা এই ইমান ভঙ্গের কারণগুলো সম্পর্কে জানা দরকার আছে না নেই আমি এক নজরের সংক্ষেপে বলে দিচ্ছি ভঙ্গের কারণগুলোকে ওলামা একরাম নানাভাবে ব্যাখ্যা করেছেন মৌলিক কারণ খুবই কম এর ভিতরে প্রসিদ্ধ একটা ব্যাখ্যা হলো যে ইমান ভঙ্গের দশটি কারণ আছে এই দশটি কারণের ভিতরে সর্বপ্রথম কারণ হলো শিরকে আকবর করা আল্লাহর সঙ্গে কাউকে শরিক সাব্যস্ত করা আল্লাহকে যেভাবে ইবাদত করছেন না একে এবাদত কোনো পিসাবরে কোনো কবরকে করলে আপনি আল্লাহকে যেভাবে উপাসনা করতেছেন সেই উপাসনাটা যদি কোনো মানুষকে করেন আল্লাহর কে যে ইবাদত নিবেদন করতেছেন সেই ইবাদত একইভাবে অন্য কোনো মানুষ বা ব্যক্তিকে বা কোন বস্তুকে করেন যেভাবে মস্মিকরা কোনো মূর্তির সামনে ইবাদত করে সে যেরকম শিরকে লিপ্ত হয় মুসিক হয়ে যায় মুসলমানের সন্তান ইমান আনার পর যদি শিরকে আকবর করে তাহলে সেক্ষেত্রে সে কি হয় মর্ষিক হয় এই শির এটা ইমান ভঙ্গের কারণ বড়শীর কীভাবে হয় বিস্তারিত হয় এগুলো আমরা জানবো ইংশ আল্লাব অন্য কোনো আলোচনায় দ্বিতীয়ত আল্লাহর সাথে বান্দার যদি কোনো মিডিয়া সাব্যস্ত করেন কীরকম মিডিয়া যে এর ছাড়া আল্লাহরে পাওয়া যাবে না যেমন আমাদের অনেক ধর্মের ভাইরা মনে করেন যে আল্লাহকে পাইতে হইলে সরাসরি পাওয়া যাবে না বিভিন্ন দেবতা ধরতে হবে এই জন্য অনেক দেবতার পুজো করে তারপরে ঈশ্বর পর্যন্ত আল্লাহ পর্যন্ত যেতে হবে ইমানদার যদি মনে করে যে আল্লাহকে পাইতে হলে আল্লাহর বিভিন্ন ভায়া আছে এগুলো ধরতে হবে ওনাদেরকে ছাড়া আল্লাহকে পাওয়া যাবে না এরকম যদি মনে হয় এবং আল্লাহর ইবাদতটা তাদের মাধ্যমে করে তাহলে সেটাও ইমান ভঙ্গের কারণ তৃতীয়ত ইমান ভঙ্গের কারণ হল যে যদি কেউ মনে করে যে ব্যক্তি অমুসলমান কাফের ভিন্ন ধর্মের অনুসারী বেঈমান ইমান আনেন নাই মনে করে যে না তারটাও ঠিক আছে তাহলে এই লোক বেইমান এলোক ইমান থেকে খারিজ হয়ে যায় এটা ইমান ভঙ্গ হয়ে যাওয়ার মতো কারণ কারণ আপনি একটা লোক আল্লাহর প্রতি অবিশ্বাসী আপনি বললেন না তারটাও ঠিক আছে আমাদের অনেক মুসলমান ভাইরা আছে আজকাল তাদের বিশ্বাসগুলা গোলালু মার্কা বিশ্বাস হয়ে গেছে তাদের বিশ্বাসগুলো এখন আপনার শৈথিল্য প্রদর্শনকারীদের বিশ্বাস হয়ে গেছে কিরকম সেটা বলে যে সব ধর্মই ঠিক আছে এরকম কিছু সুশীল আছে না সুশীল এই সুশীল টাইপের মুসলমান আছে কিছু যে বেশি ভালো সাজে বলে যে সব ধর্মই ঠিক আছে সব ধর্মই তো ভালো কথা বলে যেই ব্যক্তি আপনার মালিকের অস্তিত্বই স্বীকার করে না বা মালিকের একত্ববাদের স্বীকৃতিই দেয় না সে কিভাবে ঠিক থাকে তার অনেক ভালো কাজ থাকতে পারে ভালো করে আপনি ভালো বলেন কিন্তু সে কখনো আল্লাহর কাছে গ্রহণযোগ্য ইমানদার হতে সে ইমানদারই না আল্লাহর কাছে গ্রহণযোগ্য মানে হতে পারে না এই জন্য যে বেঈমান তাকে বেঈমান মনে করতে হবে যে ইমানদার তাকে ইমানদার মনে করতে হবে তার সাথে আপনাকে মারামারি করতে কেউ বলে তারটা সে করুক বাধাও দিতে বলে তারটা সে করুক কিন্তু আপনার মনে রাখতে হবে এটা ইসলাম এটা কুফুর এটা ইমান এটা বেঈমান স্পষ্ট থাকতে হবে আপনি যদি গোলালের মতো সব পাকায় ফেলান এটা কিন্তু ইমান ভঙ্গের কারণ হতে পারে চার নম্বর হলো যদি কেউ মনে করে নবী করিম সাল্লাহ আদর্শের বাইরে অন্য কোনো আদর্শ আরো উত্তম আছে বেটার আছে এটা ইমান ভঙ্গের কারণ হতে পারে পাঁচ নম্বর হলো যদি কেউ নবী করিম সাল্লা সাল্লাম যত বিধিবিধান নিয়ে আসছেন এর কোনোটাকে অস্বীকার করে অপছন্দ করে ঘৃণা করে না এটা আমার ভালো লাগে না ইসলামের সব ভালো লাগে এই যে মেয়েদেরকে আল্লাহ তালা ছেলেদের অর্ধেক দিতে বলেছে এটা আমার ভালো লাগে না আসে না কিছু সুশীল এরকম বলে আরে ভাই তোমার ভালো লাগে না লাগে কি আসে যায় তুমি কি বুঝবে আল্লাহ কেন অর্ধেক দিয়েছেন মেয়েরে আল্লাহ খরচের কোনো আইটেম দেয় নাই আবার অর্ধেক দিয়েছেন কোথেকে বাপের সম্পদ থেকে মায়ের সম্পদ থেকে আবার স্বামীর সম্পদ থেকেও ভাগ পাবে সন্তান থেকেও ভাগ পাবে মহর্ত পাবেই খরচ কিন্তু এক টাকাও নেই আর ছেলের খরচ সব জায়গায় আছে শ্বশুর বাড়িতে গেলে মিষ্টি পোলটাও তার নিতে হয় বাহার বাড়িতে গেলে ফলের প্যাকেটটাও তার কিনতে হয় বইয়ের খানার টাকাও দিতে হয় নিজেরটা তো দেওয়া লাগেই তারপরে বলা হয়েছে তার দুই টাকা আর মেয়েরা বলছে তুমি কাউকে খাওয়াইতে হবে না মিষ্টি কোনটার বিল তোমার দিতে হবে না তোমার তোমার খরচ করা লাগবে না স্বামী দিবে এরপর কিছু এত কম এরা হিসাব আর বুঝে না অঙ্ক বোঝে না বলো যে ইসলাম মেয়েদেরকে ঠকাইছে আমার এটা ভালো লাগে না আপনার বুঝে আসুক আর না আসুক আল্লাহ তালা যা বলছেন ওর ভিতরই কল্যাণ আছে আপনি হয়তো বুঝেন না আপনি মানুষ হয়ে সৃষ্টি হয়ে আল্লাহর সব নির্দেশের রহস্য কিভাবে বুঝবেন তো এই জন্য যদি কেউ আল্লাহর কোনো নির্দেশকে রসুল সাল্লা সাল্লামের কোনো বিধানকে অপছন্দ করে ঘৃণা করে এর ফলে ইমান চলে যায় আরেকটা হলো শরীয়তের কোনো বিষয়ে যদি কেউ বিদ্রুপ করে ঠাট্টা করে তামাশা করে আসে না অনেকে দুষ্টামি করে ব্যঙ্গ করে ডায়নিয়া ব্যঙ্গ করে জিনিসটা সুন্নত হতে পারে কিন্তু সুন্নতে আপনি ঠাট্টা করলেন রাসুল করেছে হ্যাঁ বিদ্রুপ করলেন তাহলে সাথে সাথে কী হয়ে যাবে ইমানহারা হয়ে যাবে এটা ইমান ভঙ্গের কারণ ইমান ভঙ্গের আরেকটা কারণ হলো ইসলামের শত্রু যা তাদেরকে যারা প্রত্যক্ষ মদত দেয় সহযোগিতা করে ইসলামের শত্রুতা করার জন্য এরা মোনাফেক এর ফলে ইমান ভঙ্গ হয় ইমান ভঙ্গের আরেকটা বড় কারণ হলো কেউ যদি মনে করে কিছু মানুষ আছে এরা ইসলামের গণ্ডির ইসলামের বিধিবিধানের ঊর্ধ্বে উঠে গেছে এদের নামাজ কালাম পড়া লাগে না কিছু পিসাব দেখবেন তারা নামাজ কালাম পড়া টোরে না বলে না বাবার এগুলা করা লাগে না বাবা অনেক ঊর্ধ্বের জগতের মানুষ আছে না না এরকম কিছু বাবা আরে ভাই আপনার বাবা এত উর্ধে উঠে গেছে যে তার নামাজ পড়া লাগে না আমার নবীজি সাল্লাহ সাল্লাম তিনি মৃত্যুর আগ মুহূর্তে বোখারির হাদিস যে দুজন সাহাবির কাঁধে দুই হাত দিয়া হেঁটে হেঁটে মসজিদে যে নামাজ পড়ার মতো ক্ষমতা ছিল না যারা মদিনা গেছেন জানেন ওনার কবরটা ছিল ওনার বাসা আর ওনার মেম্বরটা থেকে এখানে কতটুকু দূরত্ব আমাদের এই প্যান্ডেল থেকে ওই প্যান্ডেলে মাথা এত দূর হবে না এত কাছে এইটুক যাওয়া হেঁটে যাওয়ার শক্তি ছিল না তখন দুই সাহাবির কাঁধে দুই হাত ভর করে তিনি দাঁড়িয়ে তাদের শরীরের উপরে ভার ছেড়ে দিয়ে পাওটাকে মাটির সাথে হেঁসরেতে হেঁসরেতে টানতে টানতে নিয়ে মসজিদে নামাজ পড়ছেন মৃত্যুর আগ মুহূর্ত পর্যন্ত আর আপনার বাবার নামাজ পড়া লাগে না এ বাবা কি বন্ড বাবা না আল্লাহ কোরআনে বলছেন ইয়াতিয়াকাল ইয়াকিন তোমরা আল্লাহর ইবাদত করো ইয়াকিন আসার রাখ পর্যন্ত বলে যে আমাদের বাবার গেছে আর লাগে না অথচ এখানে একিন শব্দ অর্থ হলো মৃত্যু সব ইয়াকিন মানেই বাংলা না বা বিশ্বাস না দৃঢ়তা না এখানে উদ্দেশ্য হল মৃত্যু সমস্ত এবং এটাই এটার ব্যাখ্যা যাই হোক তো যদি কোনো ব্যক্তি মনে করে যে তার এ বাদী করা লাগে না সে আফার লেভেল উঠে গেছে এটাও ইমান ভঙ্গের পারে আরেকটা কারণ হলো জাদু জাদুকে যদি কেউ হালাল মনে করে জাদুতে লিপ্ত হয় জাদু বলতে ব্ল্যাক ম্যাজিক যেটাকে বলা হয় কুফুরি কালাম এর মাধ্যমে মানুষের ক্ষতি করা হয় আছে না নাই অনেকগুলো এটাও ইমান ভঙ্গের কারণ এবং ইমান ভঙ্গের আরেকটা কারণ হলো দিনের ব্যাপারে একেবারে আপনার বেখেয়াল একেবারে বেখবর কিরকম বেখবর ধরেন আপনার কখনো সে নামাজ পড়ে না কখনো দিনের কোনো বিষয় নেয় নামকে আসতে শুধু মুসলমান আর ইসলামের কোনো কিছুতে তার মধ্যে নাই তাহলে এই ব্যক্তিকেও মুসলমান বলার কারণ থাকতে পারে না কারণ ইসলামের কোনো কিছুই তার মধ্যে দেখা যায় না আল্লাহ তালা আমাদেরকে ইমান মঙ্গের কারণগুলো থেকে হেফাজত থাকার তৌফিক দা হ্যালো ভিডিওটা থেকে যদি নতুন কিছু শিখতে পারেন তাহলে ভিডিওটাতে লাইক দিবেন এবং নতুন নতুন ইসলামিক ভিডিও পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন